আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল চার ফেব্রুয়ারি বুধবার ফরিদপুরে আসছেন। ফরিদপুরে এটি তারেক রহমানের প্রথম সফর। প্রতিনিধি মাহবুব চিশতি জানান, এর আগে দু হাজার পাঁচ সালে গোপালগঞ্জ থেকে ঢাকা যাওয়ার পথে তারেক রহমান ঘণ্টা খানেক সময়ের জন্য ফরিদপুর সার্কিট হাউসে যাত্রা বিরতি করেছিলেন। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে অনুষ্ঠিত বিভাগীয় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির ভাষণ দেবেন তারেক রহমান। জনসভাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে রাজেন্দ্র কলেজ মাঠ ও আশেপাশের এলাকায় চলছে ব্যাপক প্রস্তুতি। বিশাল মঞ্চ নির্মাণ, মাইকিং, ব্যানার, ফেস্টুন, আলোকসজ্জা এবং নিরাপত্তা ব্যবস্থায় ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা। দলীয় সূত্র জানায়, জনসভাকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে আয়োজন করতে বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্র দলের সদস্যদের সমন্বয়ে আলাদা টিম গঠন করা হয়েছে। তারেক রহমানের আগমনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা দেখা গেছে। বিএনপি নেতারা আশা করছেন এই জনসভায় পাঁচ জেলার কয়েক লাখ নেতাকর্মী ও সমর্থক অংশ নেবেন। বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে ফরিদপুরে আসবেন।
আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সাহেব কালকে ফরিদপুরে আসবেন। তার আসা উপলক্ষে ফরিদপুরে আমাদের নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মঞ্চের কাজ সহ তার আসা উপলক্ষে যে যে কর্মসূচি আছে অলরেডি আমাদের থার্টি পার্সেন্ট সম্পূর্ণ হয়ে গেছে এবং রাত দশটার মধ্যে শতভাগ সম্পূর্ণ হবে। এবং ফরিদপুরের মানুষের প্রত্যাশা, আমাদের চেয়ারম্যান যদি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হতে পারে, আমাদের ফরিদপুরে কিছু মৌলিক কাজ বাকি রয়েছে, যেমন বিভাগ, তারপরে একটি বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় পদ্মা সেতু, নদী ভাঙন রোধ, এমন নানাবিধ উন্নয়নমূলক কাজ ফরিদপুরে বাকি রয়েছে। আমরা কালকে আমাদের বক্তব্যে আমাদের নেতার কাছে সেই সব কাজ বাস্তবায়নের জন্য তার কাছে জোর দাবি রাখবো। ইনশাল্লাহ সে প্রধানমন্ত্রী হইলে ফরিদপুরের ব্যাপারে, ফরিদপুরের উন্নয়ন ব্যাপারে সে আমাদেরকে নিরাশ করবে না।
আগামীকালকে আগামীকালের জনসভাকে জনসমুদ্রে রূপান্তর করার জন্য আমাদের ফরিদপুর জেলা বিএনপির পক্ষ থেকে সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে এবং আমরা আশা করছি যে আগামীকালে এই জনসভা ফরিদপুরের স্মরণকালে সবচেয়ে বেশি জনসমাবেশ হবে।
স্বাধীনতার পরে কালকে যে জনসভা হবে, একটা এর চেয়ে বড় জনসভা ফরিদপুর আর হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? এত লোকের সমাগম হবে কালকে ফরিদপুরে যে ফরিদপুর অচল হয়ে যাবে। এবং এই প্রথম তারেক রহমান ফরিদপুরে আসছে, সেই উপলক্ষে ফরিদপুরবাসী অত্যন্ত আনন্দিত, একটা আমেজের মধ্যে আছে, ফুরফুরে মেজাজের ভিতরে আছে।
তার এই শুভাগমনে ফরিদপুরবাসী ধন্য এবং তার কাছে কৃতার্থ হবে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন কে সামনে রেখে তারেক রহমানের এই শুভ শুভ আগমন এটা আমাদেরকে সফল এবং সার্থক করে তুলবে ইনশাআল্লাহ।